Hello guys, healthy starting with সুস্মিতাতে সকলকে welcome. আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কী বিষয়ে ভিডিও হতে চলেছে। এবার ডিটেলসে ভিডিওটা তোমাদেরকে বলছি কেন আমরা তালশাঁস খাবো বা এই আইস অ্যাপেল খাবো। কারণ আইস অ্যাপেলের মধ্যে আছে অনেক গুণাগুণ, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। এবার বলে দিই আইস অ্যাপেল কখন কখন পাওয়া যায়। আইস অ্যাপেল সম্ভবত এই সামার সিজনে পাওয়া যায়, এই বৈশাখ জ্যৈষ্ঠ এই দু মাসই পাওয়া যায়। এবারে বলি এটা দেখতে কেমন হয় বা এটা তালশাঁসটা কি জিনিস। তালশাঁসটা হলো তালের ভিতরে যে শাঁস থাকে তাকে আমরা তালশাঁস বলে তো জানি। এবার তালশাঁসটা দেখতে কেমন, খানিকটা জেলির মতন আর সাদা পাথরের মতন দেখতে হয়। এটা জেলির মতো হওয়ার জন্য বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারবে, আর বাচ্চাদের খুবই ইন্টারেস্টিং লাগবে এটা যে জেলির মতো বলে। আর এর মধ্যে নাইনটি পার্সেন্ট জল থাকে, কিন্তু নাইনটি পার্সেন্ট জল থাকলেও না এর গুণাগুণ অনেক। এবার বলি এর মধ্যে কি কি ভিটামিন আমরা পাই। এর মধ্যে vitamin A, vitamin B, vitamin C থাকে। এছাড়া মিনারেলসের দিক থেকে দেখতে গেলে এখানটা ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ফসফরাস, এছাড়া ফাইবারও প্রচুর পরিমাণে থাকে। এবারে এটা কি কি রোগের উপশমে কাজে লাগে? এক হচ্ছে যে আমাদের ত্বক ভালো রাখতে সাহায্য করে। এছাড়া যাদের সুগার আছে, মিষ্টির জন্য কোনো ফল খেতে পারেন না, তারা এই ফলটা ট্রাই করতে পারেন। এর মধ্যে সুগারের পরিমাণ খুবই কম থাকে, যেটা সুগারে নিতে পারেন, কোনো অসুবিধা ছাড়াই নিতে পারেন। এছাড়া এটা হচ্ছে যেহেতু ক্যালসিয়াম থাকে, এটা পেশি ও হাড়ের বৃদ্ধিতেও সাহায্য করে, আর এই গরমে ডিহাইড্রেট রাখতেও আমাদেরকে সাহায্য করে। এছাড়া ফাইবার থাকার জন্য আমাদের ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। যাদের মধ্যে আয়রন ডেফিসিয়েন্সি বা রক্তাল্পতা যাদেরকে আমরা বলি, তারাও এই ফলটা খেতে পারেন। উপকারিতা এর অনেক। আর এটা খুব কম পয়সায় পাওয়া যায়, তাই বলবো যারা ছোট বড় সকলেই, মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সকলেই এটা খেতে পারেন। আপনারা ভাবেন হয়তো রাস্তার ধারে বিক্রি হচ্ছে বা অতটা বেশি দেখা যায় না, ওই জন্য আপনারা খেতে চান না। ওই জন্যই আপনাদের কাছে আমি এই ভিডিওগুলো শেয়ার করব যে কোন কোন ফুলের ফলের কি কি উপকারিতা অপকারিতা আছে। এছাড়া আমাদের রান্নার নিত্য প্রয়োজনীয় যে মশলাপাতি আমরা ব্যবহার করি তার সম্বন্ধেও তোমাদেরকে আমরা ডিটেলসে জানাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে গাইস, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো।
আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। এর মধ্যে কোনো অপকারী গুণ নেই, যেটুকু আছে উপকারিতাই আছে। তাই বলবো আপনারা আজকের এই ভিডিও দেখার পরে প্লিজ বাজারে দেখতে পেলে এই ফলটা একবার নিয়ে এসে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও কেমন লাগলো আর আপনাদের তালশাঁসের টেস্ট কেমন লেগেছে। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।